예, 축복된 가을 절기 나팔절 대성회가 돌아왔습니다.
আশীর্বাদপূর্ণ শরৎকালের পর্ব, তূরীধ্বনির পর্ব এসে গেছে।
오늘의 이 가을 절기는 우리에게 있어서 참으로 의미 있고 복된 절기라고 말할 수 있겠습니다.
আজ আমরা যে শরৎকালের পর্ব পালন করছি সেটা সত্যিই একটা অর্থপূর্ণ পর্ব।
예, 오늘 시작되는 나팔절 절기로부터 초막절 대회 끝날 절기까지 모두가 은혜롭게 또 지키셔서 아버지 어머님의 큰 또 성령의 축복 많이 받을 수 있는 우리 하늘 가족들 다 되시길 부탁드리겠습니다.
আমি আশা করি যে আমাদের স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যরা তূরীধ্বনি পর্ব থেকে কুটির পর্বের শেষ দিন পর্যন্ত অনুগ্রহপূর্ণভাবে এই পর্বগুলি পালন করার দ্বারা পিতা ও মাতার কাছ থেকে পবিত্র আত্মা পাবেন।
예, 오늘 이 나팔절의 절기의 유래를 삼천오백 년 전 모세 당시의 그 역사로 잠시 되돌아가 보게 되면, 모세가 첫 번 십계명을 받기 위해서 사십 일 사십 야를 하나님과 시내산에 함께 거하며 물도 마시지 아니하고 떡도 먹지 아니하고 온전히 금식 가운데 보내게 되었습니다.
আজ আসুন আমরা তূরীধ্বনি পর্বের উৎপত্তির বিষয়ে দেখি। তিন হাজার পাঁচশো বছর আগে প্রথম দশ আজ্ঞা পাওয়ার জন্য মসি সিনয় পর্বতে ঈশ্বরের সাথে চল্লিশ দিন ও চল্লিশ রাত কাটিয়েছিলেন। এই সময়ে তিনি উপবাস করেছিলেন।
산 아래에 있던 이스라엘 백성들의 생각에는 양식도 하나 가져가지 아니하고 마실 물도 없이 저렇게 산에 올라갔는데 틀림없이 모세는 죽었을 것이다.
ইসরায়েলীয়রা চিন্তা করেছিল যে মসি হয়তো মারা গেছেন, যেহেতু তিনি কোনো খাবার বা জল না নিয়ে পাহাড়ে উঠেছিলেন।
이렇게 해서 그들은 금송아지 우상을 만들고 그 우상을 음란히 섬기며 먹고 마시고 뛰노는 이런 이제 우상 숭배에 그 잘못된 행실 속에 빠지게 되었습니다.
পরিণামস্বরূপ তারা একটা সোনার বাছুরের মূর্তি তৈরি করেছিল, এটার আরাধনা করেছিল এবং ভোজন পান করেছিল ও এর চারপাশে নাচ করেছিল। ঈশ্বর রেগে গিয়েছিলেন।
하나님께서는 굉장히 참 진노하셨습니다. 십계명 가운데 첫 번째 계명이 뭡니까?
প্রথম আজ্ঞা কি?
나 외에 다른 신을 섬기지 마라.
আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক।
두 번째가요, 우상을 숭배하지 말라는 이런 법을 하나님께서 가장 금하고 계시는 법인데 이와 같은 상황이 발생되었으니까 얼마나 참 안타까운 일입니까?
এবং দ্বিতীয়টি, তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা নির্মাণ করিও না। ঈশ্বর এরকম জিনিস কঠোরভাবে নিষেধ করেছেন। এইভাবে এরকম পরিস্থিতি আসাটা কি উদ্বেগজনক নয়?
이래서 모세를 통해서 이제 십계명의 돌비를 주시면서 산 아래로 내려가라.
সেই জন্যই মসিকে পাথরের ফলক দেওয়ার পর ঈশ্বর বলেছিলেন, নিচে যাও, কেননা তোমার লোকেরা ঘৃণিত পাপ করেছে।
또 백성들이 너무나도 가증한 이런 일들을 또 벌이고 있다. 이래서 이제 모세가 그 돌비를 받아 가지고 내려오면서 백성들의 모든 그 행위와 행실을 바라보면서 너무나도 속에 이제 의분이 일어났고, 이래서 이제 그 가지고 있던 그 돌비를 산 아래로 던져서 깨트려 버리게 됩니다.
পর্বত থেকে নেমে আসার সময় মসি লোকেদের সমস্ত কাজ দেখেছিলেন এবং রাগে ভরে গিয়েছিলেন। তারপর তিনি সেই ফলকগুলি পর্বতের পাদদেশে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিলেন।
그래서 산에 내려와서 이스라엘 백성들 그 잘못을 전부 그들에게 고하면서 잘못을 저지른 모든 백성들이 한 삼천여 명 정도가 그날 죽임을 당하는 이런 이제 안타까운 일들이 벌어지게 되었습니다.
মসি পর্বত থেকে নেমে আসার পর ঈশ্বর তাদের সমস্ত ভুল কাজগুলিকে দেখিয়েছিলেন এবং যারা পাপ করেছিল তাদের মধ্যে প্রায় তিন হাজার জনকে মেরে ফেলা হয়েছিল।
그래서 백성들은 자신들의 어떤 잘못된 신앙의 자세에 대해서 하나님께 다시 속죄하고 회개하는 마음으로 하나님께 그 죄를 용서해 주기를 간구했을 때 하나님께서는 성력 유월 일일 두 두 번째 십계명을 받으러 시내산에 올라오라고 모세에게 그렇게 지시를 했습니다.
পরে লোকেরা তাদের পাপের জন্য অনুতাপ করেছিল এবং ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছিল। যখন ঈশ্বর তাদের অনুতাপ দেখেছিলেন, তিনি মসিকে পবিত্র ক্যালেন্ডার অনুসারে ষষ্ঠ মাসের প্রথম দিনে সিনয় পর্বতে উঠে আসতে বলেছিলেন।
이렇게 해서 이제 성력 유월 일일 시내산에 올라가서 사십 일간 금식을 또 했습니다.
ষষ্ঠ মাসের প্রথম দিনে মসি সিনয় পর্বতে উঠেছিলেন এবং আরও চল্লিশ দিন উপবাস করেছিলেন।
그렇게 해서 이제 두 돌비를 받아가지고 내려오게 되는데, 그때가 이제 성력으로 칠월 십일 사십 일째가 됩니다.
পরে তিনি দ্বিতীয় দশ আজ্ঞা পেয়েছিলেন এবং সপ্তম মাসের দশম দিনে নেমে এসেছিলেন।
그날을 통해서 하나님께서는 이스라엘 백성들의 죄를 용서해 주었다 하시는 뜻에서 대속죄일이라는 절기를 정해주시게 됩니다.
ঈশ্বর সেই প্রায়শ্চিত্ত দিন এটা স্মরণ করার জন্য মনোনীত করেছিলেন যে কিভাবে তিনি ইসরায়েলীয়দের ক্ষমা করেছিলেন।
그럼 해마다 대속죄일을 잊어버리지 않도록 열흘 전에 나팔을 불어서 모든 이스라엘 백성들에게 지금부터는 하나님께 그동안 지었던 죄와 허물들을 다 속죄하고 또 회개의 시간을 가집시다 하는 뜻에서 대속죄일을 준비 시기는 이와 같은 나팔을 불게 만들었습니다.
এইভাবে প্রতি বছর প্রায়শ্চিত্তর দিন স্মরণ করার জন্য দশ দিন ধরে তুড়ি বাজানো হতো। এটা ছিল ইসরায়েলীয়দের জানানোর জন্য যে এটা তাদের পাপের অনুতাপ করার এবং প্রায়শ্চিত্ত দিনের জন্য প্রস্তুতি নেওয়ার সময়। এটা হল তুরিধ্বনির পর্ব।
그 절기가 바로 성력 칠월 일일에 해당되는 나팔절 절기가 되겠습니다.
এটা হল পবিত্র ক্যালেন্ডার অনুসারে সপ্তম মাসের প্রথম দিন, যা হল আজ।
예, 바로 오늘입니다. 예, 그래서 오늘 이 시간을 우리가 그동안 천상에서 지었던 죄, 또 이 지상에서 지었던 죄, 또 죄가 죄인 줄도 알지 못하고 죄 가운데 행했던 이런 모든 죄악들까지도 하나님 앞에 온전히 속죄하고 회개함으로써 하나님께 다시금 은혜를 덧입고 영원한 천국 고향으로 돌아갈 수 있는 길을 하나님께 열어달라는 간청을 올리는, 또 간구를 올리는, 자신을 되돌아보면서 하나님의 그 베풀어 주신 은혜에 또 다시 한번 감사를 드릴 수 있는 이런 절기가 바로 또 나팔절로부터 시작해서 열흘간 조성을 올리는 기도의 제단의 의미라고 볼 수 있겠습니다.
অতএব আজ আমাদের স্বর্গে ও পৃথিবীতে করা সমস্ত পাপের জন্য অনুতাপ করা উচিত, যার মধ্যে সেই পাপও আছে যা আমরা না জেনেই করেছি যে সেগুলি পাপ ছিল। এরকম করে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাদের জন্য ঈশ্বরের অনুগ্রহ পাওয়ার এবং আমাদের অনন্ত স্বর্গীয় ঘরে ফিরে যাওয়ার পথ খুলে দেওয়ার জন্য। তূরীধ্বনি পর্ব থেকে শুরু করে দশ দিন ধরে আমরা ভোরবেলা ও সন্ধ্যাবেলা প্রার্থনা করি। এই সময়ের দ্বারা আমরা নিজেদের যাচাই করি এবং ঈশ্বরের অনুগ্রহের জন্য ধন্যবাদ দিই।
자, 그렇다면 오늘 이 나팔절의 의미는 구약과 또 신약을 통해서 그 예언과 예언 성취의 그 관계가 또 이루어지겠습니다만, 우리가 지었던 많은 죄들 중에 하늘에서 하나님을 배반하고 이 땅에 쫓겨내려왔던 죄에서부터 이 땅에 또 살아가면서 하나님께서 우리에게 베풀어 주신 구원의 은혜에 감사치 못하고 신앙의 길을 바르게 또 정립하지 못하고 세속의 길도 때로는 기웃거리고 또 천국길도 버릴 수는 없고, 이래서 늘 이것도 아니고 저것도 아닌 이런 어떤 생활들을 산 우리의 그 모습들에 대해서도 하나님께 또 이번 나팔절로부터 대속죄일에 이르는 이 기간 동안에 회개하고 또 속죄를 구할 수 있는 그런 우리가 또 되어야 되겠습니다.
অতএব আজ আসুন আমরা তূরীধ্বনি পর্বের অর্থের বিষয়ে চিন্তা করি। পুরাতন নিয়ম হল ভবিষ্যদ্বাণী এবং নতুন নিয়ম হল পূর্ণতা। স্বর্গে ঈশ্বরের সাথে বিশ্বাসঘাতকতা করার এবং এই পৃথিবীতে বিতাড়িত হওয়ার পাপ থেকে শুরু করে আমাদের করা সমস্ত পাপ বিবেচনা করে, এমনকি এখন পর্যন্ত আমাদের উদ্ধারের অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা দেখানোর কমতি আছে। আমরা আমাদের বিশ্বাসের জীবনের পথ সঠিকভাবে নির্ধারণ করিনি। কখনো কখনো আমরা জাগতিক অভিলাষাকে সম্পূর্ণভাবে ত্যাগ করতে পারিনি। আমরা স্বর্গের পথে সম্পূর্ণভাবে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম না। আমাদের এরকম জীবনযাপন করার জন্য এই তূরীধ্বনি পর্ব থেকে শুরু করে প্রায়শ্চিত্ত দিন পর্যন্ত ঈশ্বরের সামনে অনুতাপ করা উচিত।
계시록 삼 장에 주신 말씀과 같이
যেমন প্রকাশিত বাক্য তিন অধ্যায় লেখা আছে,
차지도 아니하고 더웁지도 아니하고 이런 상태에 놓인 것도 역시 하나의 큰 죄라고 볼 수가 있겠습니다.
গরম বা ঠান্ডা না হওয়াকেও একটা গুরুতর পাপ বলে বিবেচনা করা যেতে পারে। যদি এটা পাপ হিসাবে বিবেচিত না হতো, তাহলে ঈশ্বর কেন বলতেন, এইরূপে তুমি কদুষ্ণ, না তপ্ত না শীতল, এই জন্য তিনি কি করবেন?
그것이 만일 죄가 아니라면 하나님께서 이같이 너희가 차지도 아니하고 더웁지도 아니하니 내 입에서 너를 어떻게 하신다고요?
আমি নিজ মুখ হইতে তোমাকে বমন করিতে উদ্যত হইয়াছি।
토하여 내치리라. 하늘에서 그 엄청난 죄를 하나님께서 다 용서해 주셨는데도 불구하고 그 은혜에 대해서 감사치도 못하고 또 하나님이 준행하라고 하신 그 일들을 제대로 준행치 못하는 우리의 그 신앙, 하나님께서 알려주신 진리임에도 불구하고 진리에 대한 확신도 갖지 못하고 이런 어떤 삶을 사는 것까지도 우리가 다 회개할 수 있는 이번 또 가을 나팔절 또 기도 주간에 기도가 또 되었으면 좋겠습니다.
ঈশ্বর স্বর্গে আমাদের গুরুতর পাপ ক্ষমা করেছেন, কিন্তু আমাদের বিশ্বাস তাঁর অনুগ্রহের জন্য ধন্যবাদ দিতে ব্যর্থ হয়েছে। তার সাথে আমরা তাঁর আজ্ঞা সম্পূর্ণভাবে পালন করিনি। যদিও আমরা ঈশ্বরের কাছ থেকে সত্য পেয়েছি, আমাদের এর প্রতি আস্থা ছিল না। আমি আশা করি যে প্রার্থনা সপ্তাহের সময় আমাদের প্রার্থনা এরকম জীবনযাপন করার জন্য আমাদের সম্পূর্ণ অনুতাপ করতে পরিচালিত করবে।
예, 그래서 오늘 여러분과 더불어서 열 처녀의 비유와 진리의 확신이라는 주제를 가지고 이런 문제에 대해서 깊이 있게 생각을 한번 해보도록 하겠습니다.
অতএব আজ আমি এই শিরোনামের উপদেশের দ্বারা এই বিষয়গুলি আপনাদের সাথে বিবেচনা করতে চাই, দশ কুমারীর দৃষ্টান্ত এবং সত্যের উপর আত্মবিশ্বাস।
우리 마태복음 이십오 장의 장면을 보면 열 처녀의 비유가 나옵니다.
মথি পঁচিশ অধ্যায়ে দশ কুমারীর দৃষ্টান্ত আছে।
마태복음 이십오 장으로 말씀 넘어가겠습니다.
আসুন আমরা মথির সুসমাচার পঁচিশ অধ্যায়ে যাই। মথি পঁচিশ অধ্যায়ে এক পদ। তখন স্বর্গরাজ্য এমন দশটি কুমারীর তুল্য বলিতে হইবে, যাহারা আপন আপন প্রদীপ লইয়া বরের সহিত সাক্ষাৎ করিতে বাহির হইল।
마태복음 이십오 장 일 절의 말씀. 그때에 천국은 마치 등을 들고 신랑을 맞으러 나간 열 처녀와 같아리니 그 중에 다섯은 미련하고 다섯은 슬기 있는 자라.
তাহাদের মধ্যে পাঁচজন নির্বুদ্ধি আর পাঁচজন সুবুদ্ধি ছিল। কারণ যাহারা নির্বুদ্ধি তাহারা আপন আপন প্রদীপ লইল, সঙ্গে তৈল লইল না, কিন্তু সুবুদ্ধিরা আপন আপন প্রদীপের সহিত পাত্রে করিয়া তৈল লইল।
미련한 자들은 등을 가지되 기름을 가지지 아니하고 슬기 있는 자들은 그릇에 기름을 담아 등과 함께 가져갔더니, 기름은 뭘 비유한다고 했습니까?
তেল কাকে সম্বোধিত করে? এটা বিশ্বাসকে সম্বোধিত করে। আসুন পাঁচ পদ দেখি।
믿음이죠.
আর বর বিলম্ব করাতে সকলে ঢুলিতে ঢুলিতে ঘুমাইয়া পড়িল।
오 절에 말씀 보시면 신랑이 더디움으로 다 졸며 잘세 밤중에 소리가 나되 신랑이로다 맞으러 나오라 하니, 이에 그 처녀들이 다 일어나 등을 준비할세 미련한 자들이 슬기 있는 자들에게 이르되 우리 등불이 꺼져가니 너희 기름을 좀 나눠 달라 하고, 슬기 있는 자들이 대답하여 가로되 우리와 너희의 슬기에 다 부족할까 하노니 차라리 파는 자들에게 가서 너희의 살 것을 사라.
পরে মধ্যরাত্রে এই উচ্চরব হইল, দেখো, বর, তাহার সহিত সাক্ষাৎ করিতে বাহির হও। তাহাতে সেই কুমারীরা সকলে উঠিল এবং আপন আপন প্রদীপ সাজাইল। আর নির্বুদ্ধিরা সুবুদ্ধিদিগকে বলিল, তোমাদের তৈল হইতে আমাদিগকে কিছু দেও, কেননা আমাদের প্রদীপ নিবিয়া যাইতেছে। কিন্তু সুবুদ্ধিরা উত্তর করিয়া কহিল, হয়তো তোমাদের ও আমাদের জন্য কুলাইবে না, তোমরা বরং বিক্রেতাদের নিকটে গিয়া আপনাদের জন্য ক্রয় করো।
저희가 사러 간 동안에 신랑이 오므로 예비하였던 자들은 함께 혼인잔치에 들어가고 문은 닫히니라.
তাহারা ক্রয় করিতে যাইতেছে, ইতিমধ্যে বর আসিলেন, এবং যাহারা প্রস্তুত ছিল তাহারা তাহার সঙ্গে বিবাহবাটিতে প্রবেশ করিল, আর দ্বার রুদ্ধ হইল।
그 후에 남은 처녀들이 와서 가로되 주여 주여 우리에게 열어주소서.
শেষে অন্য সকল কুমারীও আসিয়া কহিতে লাগিল, প্রভু, প্রভু, আমাদিগকে দ্বার খুলিয়া দিউন।
대답하여 가로되 진실로 너희에게 이르노니 내가 너희를 알지 못하노라 하였느니라.
কিন্তু তিনি উত্তর করিয়া কহিলেন, তোমাদিগকে সত্য কহিতেছি, আমি তোমাদিগকে চিনি না।
그런즉 깨어 있으라.
অতএব জাগিয়া থাকো, কেননা তোমরা সেই দিন বা সেই দণ্ড জানো না।
너희는 그날과 그 시를 알지 못하느니라.
পাঁচ মূর্খ কুমারী ভুল সিদ্ধান্ত নিয়েছিল,
마지막 때에 잘못된 판단을 한 다섯 처녀가 판단을 잘한 다섯 처녀가 있습니다.
এবং পাঁচ বুদ্ধিমতী কুমারী সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। পাঁচ মূর্খ কুমারী অনন্ত অনুশোচনার সাথে শেষ হয়ে গিয়েছিল।
미련한 다섯 처녀는 영원한 어떤 후회를 남기기를 했습니다. 신랑이 오면 그때 준비해도 늦지 않지 않겠는가?
তারা চিন্তা করেছিল, যখন বর আসবেন তখন প্রস্তুত হতে বেশি সময় লাগবে না।
아니었습니다.
কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল।
우리의 믿음은 항상 준비가 돼 있어야 되지 믿음이 고갈된 그런 상태에 빠져서는 안 되겠습니다.
আমাদের বিশ্বাস সবসময় প্রস্তুত থাকা উচিত, এটা কখনোই দুর্বল হওয়া উচিত নয়।
열 처녀의 비유 중에 다섯 처녀는 지혜롭고 다섯 처녀는 미련했다.
দশ কুমারীর দৃষ্টান্তে তাদের মধ্যে পাঁচজন মূর্খ ছিল এবং পাঁচজন বুদ্ধিমতী ছিল।
지혜로운 다섯 처녀는 신랑과 더불어 혼인잔치에 들어가고 미련한 다섯 처녀는 들어가지 못했다는 이런 어떤 비유를 통해서 미래에 대한 것을 알려주신 예언이 있습니다.
পাঁচজন বুদ্ধিমতী কুমারী বরের সাথে বিবাহ ভোজে গিয়েছিল, কিন্তু পাঁচজন মূর্খ কুমারী প্রবেশ করতে পারেনি। এটা একটা ভবিষ্যৎবাণী। পাঁচ বুদ্ধিমতী কুমারী তাদের প্রদীপের সাথে কি প্রস্তুত করেছিল?
지혜로운 다섯 처녀는 뭘 준비했다고 했습니까?
তারা তেল প্রস্তুত করেছিল।
자, 등과 더불어서 무엇을요? 기름을 준비했고, 미련한 처녀는요,
মূর্খ কুমারীদের বিষয়ে কি? তারা তাদের প্রদীপ নিয়েছিল, কিন্তু তেল নেয়নি।
등만 가졌지 기름을 준비하지 못했더라고 했습니다. 여러분, 등이 있으면 당연히 기름이 있어야 의미가 있는 것 아니겠습니까?
ভাই ও বোনেরা, যদি একটা প্রদীপ থাকে, তাহলে কি এটা কাজে লাগানোর জন্য তেল লাগে না?
근데 등과 기름을 지혜로운 처녀들은 준비했는데 미련한 처녀들은 등은 준비했지만 기름은 준비치 못한 이런 제 안타까움 가운데 있었습니다.
যেখানে বুদ্ধিমতী কুমারীরা প্রদীপ এবং তেল উভয়ই প্রস্তুত করেছিল, সেখানে নির্বুদ্ধি কুমারীরা শুধুমাত্র প্রদীপ প্রস্তুত করেছিল, তেল নয়।
여러분, 아버지 어머니께서 우리 자녀들에게 교훈 주실 때 등은 뭐라고 했습니까?
ভাই ও বোনেরা, প্রদীপের অর্থের বিষয়ে পিতা ও মাতা আমাদের কি শিক্ষা দিয়েছেন?
우리가 가지고 있는 진리를 의미한다고 하지 않았습니까?
এটা কি সেই সত্যকে সম্বোধিত করে না যাতে আমরা আছি? তেলের বিষয়ে কি?
기름은요, 어두움 세계를 밝힐 수 있는 믿음이라고 이렇게 말씀을 주셨습니다.
এটা সেই বিশ্বাসকে সম্বোধিত করে যা অন্ধকার জগৎকে আলোকিত করতে পারে।
그럼 두 비유의 내용 가운데 보면 지혜로운 처녀들은 하나님을 향한 굳건한 믿음이 있었고 하나님의 가르침에 대한 확신이 있었고, 미련한 처녀들은 진리 안에는 있는 것 같은데 믿음에 대한 이 기름이 부족한 것입니다.
অতএব বুদ্ধিমতী কুমারীদের ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস ছিল এবং ঈশ্বরের শিক্ষার উপর আত্মবিশ্বাস ছিল। মূর্খ কুমারীদের বিষয়ে কি? যদিও তারা সত্যে ছিল, তাদের তেলের কমতি ছিল, যা হল বিশ্বাস।
하나님께서 가르친 진리에 대해서 확신하지 못하고 남 앞에 확실하다고 말하지 못한다면
যদি আমরা সত্যের বিষয়ে আত্মবিশ্বাসী না হই এবং অন্যদের সামনে আত্মবিশ্বাসের সাথে এর বিষয়ে সাক্ষ্য দিতে না পারি, তাহলে আমরা কি বলতে পারি যে আমরা ঈশ্বরকে বিশ্বাস করি?
그럼 오신 그 하나님을 우리가 믿는다는 뜻입니까? 믿지 못한다는 뜻입니까?
আমাদের আত্মবিশ্বাসের সাথে বলা উচিত, যেহেতু এটা ঈশ্বরের শেখানো সত্য, তাই এটা জগৎকে রক্ষা করবে।
하나님께서 가르쳐 주신 진리이기 때문에 이거야말로 세상을 구원할 진리다.
শুধুমাত্র একটা মণ্ডলী আছে যা জগৎকে বাঁচাতে পারে।
그렇다면 전 세계 세상을 구원할 교회는 딱 한 군데 있습니다. 어떤 교회입니까?
এটা কোন মণ্ডলী? ঈশ্বর স্বর্গীয় পাপীদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন যারা অনন্ত মৃত্যুর জন্য নিযুক্ত ছিল।
하나님께서 오셔서 영원히 죽을 수밖에 없었던 우리 하늘 죄인들, 내버려 놓으면 지옥 갈 수밖에 없었던 이런 죄인들에게 삶의 길을 열어주시고 또 구원의 길을 열어주시고 천국 갈 수 있는 모든 은혜를 베풀어 주셨는데, 진리에 대한 확신만 우리가 가질 것이 아니라 진리에 대한 신념도 있어야 되겠고 진리에 대한 자부심도 있어야 되겠고, 그걸 주변 사람들에게 자랑할 줄도 아는, 또 전할 줄도 아는 믿음을 가져야 되겠다는
আমাদের নরকে যেতে হতো, কিন্তু ঈশ্বর জীবনের পথ এবং উদ্ধারের পথ খুলে দিয়েছিলেন যাতে আমরা স্বর্গরাজ্যে যেতে পারি। অতএব আমাদের এই সত্যের প্রতি সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে সাথে এর প্রতি দৃঢ় বিশ্বাস ও গর্ব করা উচিত। এছাড়াও আমাদের সত্যের বিষয়ে গর্ব করার এবং অন্যদের সাথে ভাগ করার বিশ্বাস থাকা উচিত।
우리는 과연 이 진리에 대해서 누가 앞에라도 자신 있게 우리 하늘 어머니를 믿지 아니하면 구원 못 받습니다.
আমাদের যে কারোর সামনে আত্মবিশ্বাসের সাথে বলা উচিত, যদি আপনারা আমাদের স্বর্গীয় মাতাকে বিশ্বাস না করেন, আপনারা উদ্ধার পেতে পারবেন না।
그리스도 안상홍을 믿지 아니하면 구원 받을 수 없습니다.
যদি আপনারা খ্রীষ্ট আনসাংহোংকে বিশ্বাস না করেন, আপনারা উদ্ধার পেতে পারবেন না।
천하 인간의 그 이름 외에는 다른 이름을 우리에게 주신 적이 없습니다.
কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই, যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে।
이걸 이제 우리가 자랑할 줄 알아야 된다는 것입니다.
আমাদের এখন এইভাবে গর্ব করা উচিত।
믿음의 기름을 가졌느냐 갖지 못했느냐, 기름을 가진 사람과 등만 가지고 있는 사람의 이 구분이 여기서 확연히 되어진다는 것입니다.
আমার কাছে বিশ্বাসের তেল আছে কি নেই? এখানে যাদের কাছে তেল আছে এবং যাদের কাছে নেই তাদের মধ্যে পার্থক্য করা হয়েছে।
그래서 하나님께서는 우리에게 전도하라고 하시는 것이 믿음의 기름을 내가 아직까지 갖고 있구나 확인할 수 있는 것이 바로 전도라고 말할 수 있겠습니다.
সেই জন্যই ঈশ্বর আমাদের প্রচার করতে বলেছেন। অতএব প্রচার হল নিশ্চিত করার পথ যে আমাদের কাছে বিশ্বাসের তেল আছে কিনা।
우리가 전하는 이 가르침은 우리 개인의 어떤 사상이 아닙니다.
যে শিক্ষা আমরা প্রচার করি সেটা আমাদের ব্যক্তিগত চিন্তা নয়।
누구의 가르침을 우리가 전수받은 것입니까?
আমরা কার শিক্ষার উত্তরাধিকারী হয়েছি?
안상홍님께서 인류를 구원하기 위해서 이 땅에 오신 참 그리스도라는 사실이 확신이 된다면 그 모든 그 가르침에 대한 뭐도 있어야 되겠습니까?
যদি আমরা নিশ্চিত হই যে খ্রীষ্ট আন্‌সাংহোং হলেন খ্রীষ্ট যিনি মানবজাতিকে বাঁচানোর জন্য এই পৃথিবীতে এসেছিলেন, তাহলে আমাদের আর কি থাকা উচিত?
확신도 있어야 되겠습니다.
আমাদের তাঁর শিক্ষায় দৃঢ় বিশ্বাস থাকা উচিত এবং অন্যদের এই দৃঢ় বিশ্বাস ভাগ করা উচিত।
이 확신을 전할 줄 아는 그런 우리가 되어야 됩니다. 옛날 그 엘리야 당시에 이스라엘 백성들의 믿음 상태가 어떠했습니까?
এলিয়ের সময় ইসরায়েলীয়দের বিশ্বাস কেমন ছিল সেই বিষয়ে চিন্তা করুন।
한쪽은 바알과 아세라를 숭배하고 엘리야는 오직 여호와 하나님에 대한 신앙을 가지고 거짓 선지자 팔백오십 인과 대적을 했습니다.
আটশো পঞ্চাশ জন মিথ্যা নবী ছিল যারা বাল ও আশেরা দেবতার আরাধনা করেছিল, এবং এলিয় ছিলেন যিনি যিহোবা ঈশ্বরকে বিশ্বাস করতেন এবং তাদের বিরোধিতা করেছিলেন।
근데 그 광경을 구경하던 이스라엘 백성들은 어느 편에도 서지 않습니다.
কিন্তু ইসরায়েলীয়রা পক্ষ নেয়নি। তারা নড়ে গিয়েছিল, নিজেদের জিজ্ঞাসা করেছিল, এটা কি এই পক্ষে নাকি ওই পক্ষে।
이쪽일까 저쪽일까 하고 흔들흔들 왔다 갔다 했습니다.
যদিও ইসরায়েলীয়রা ঈশ্বরের মনোনীত লোক ছিল, অন্য কথায়, যদিও তাদের কাছে প্রদীপ ছিল, তবুও তাদের কিসের কমতি ছিল?
이스라엘 백성들이 하나님께서 선택한 성민이라는 의미로 본다면 등은 갖고 있었지만 그러나 그들 속에 뭐가 빠져 있습니까? 하나님에 대한 믿음이 다 빠져 있는 상태로 바알과 아세라 우상을 숭배하는데도 불구하고 그것이 참인지 거짓인지 구분도 하지 못하고, 왜냐하면 저쪽은 워낙 세력이 크니까.
তাদের কাছে কোনো তেল ছিল না, যা হল ঈশ্বরের প্রতি বিশ্বাস। এই জন্যই তারা সত্য থেকে মিথ্যার পার্থক্য করতে পারেনি। যারা বাল ও আশেরার আরাধনা করেছিল, তাদের খুবই শক্তিশালী বলে মনে হয়েছিল। রানী ইসেবলও বাল ও আশেরা দেবতার আরাধনা করেছিল।
이세벨이라는 여왕도 바알신과 아세라 신을 섬기죠.
তার সাথে তাদের যাজকদের সংখ্যাও অনেক বেশি ছিল।
그리고 그들의 제사장 숫자들이 엄청나죠.
তাদের বলিদানকে চিত্তাকর্ষক বলে মনে হয়েছিল।
그들이 제사하는 걸 보면 굉장히 대단해 보이죠. 근데 이쪽 편은 보니까 숫자도 적고 초라해 보이고 모든 것이 세상 표현으로 한다면 없어 보입니다.
কিন্তু ঈশ্বরের লোকেদের পক্ষে সংখ্যা কম ছিল এবং সবকিছুর কমতি ছিল মনে হয়েছিল। যদিও লোকেরা যিহোবা ঈশ্বরকে বিশ্বাস করার দাবি করেছিল, তবুও তারা নড়ে গিয়েছিল।
백성들이 하나님을 여호와를 믿는다고 하면서도 갈팡질팡했습니다. 그래서 결국은 이제 그들과 엘리야 간에 대결이 벌어지지 않습니까?
অবশেষে নবী এলিয় কি মিথ্যা নবীদের সম্মুখীন হননি?
그들이 종일 아침부터 시작해서 오후 상번제 드리는 시간까지도 그들의 그 신의 이름을 부르면서 응답을 바랐지만 하늘로부터 응답이 내려오지 않으니 엘리야가 그들을 다 물리치고 백성들에게 너희들 본 그대로 저들의 신은 아무것도 아니다.
সন্ধ্যার বলিদানের সময় পর্যন্ত তারা তাদের দেবতাদের নামে ডেকেছিল, কিন্তু কোনো উত্তর ছিল না। তারপর এলিয়ে তাদের পরাজিত করেছিলেন। তিনি ঘোষণা করেছিলেন, যেমন তোমরা দেখেছ, তাদের দেবতারা কিছুই নয়। তাদের দেবতারা মানুষের দ্বারা তৈরি, আমাদের ঈশ্বর সেরকম নন।
저들의 신은 지가 만들어진 신에 불과하지만 우리 하나님은 그러하지 않다 말이에요. 그래서 백성들로 하여금 다 엘리야에게 나오게 하고 하나님께 제물을 올리고 제단을 통해서 기도의 간구를 올렸을 때 하늘로부터 불이 내려와서 그 제물과 호랑이에 있는 다 핥아버리는 이런 이제 놀라운 장면들을 보게 안 됩니까?
এলিয় লোকেদের তার কাছে আসতে এবং ঈশ্বরের কাছে বলি উৎসর্গ করতে দিয়েছিলেন। যখন তিনি বেদী মেরামত করেছিলেন, হোমবলি উৎসর্গ করেছিলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, তখন কি আগুন নেমে এসে বলিদান এবং এমনকি পরীক্ষার জলও শুকিয়ে দেয়নি?
그때 백성들이 우물쭈물하니까 엘리야가 답답해서 외쳤습니다.
যখন লোকেরা দ্বিধা করেছিল, এলিয়ে হতাশা থেকে চিৎকার করেছিলেন,
어느 때까지 너희는 둘 사이에서 머뭇머뭇하려느냐 말이죠.
তোমরা কতকাল দুই নৌকায় পা দিয়া থাকিবে?
그들이 기름이 바닥이 났기 때문에 영적으로 바라보면 등은 가지고 있지만 하나님의 백성이라는 선민으로서 선택은 받았지만 기름이 하나도 없는 가운데 있다 보니까 우상에 대한 이와 같은 올바른 어떤 그 분별력도 없고 하나님에 대한 확신도 없고, 그래서 대결에서 엘리야가 결국 승리하고 바알의 선지자들을 다 멸절시키고 난 연후에라야 비로소 백성들이 뭐라고 했습니까?
এর কারণ তাদের আত্মিক তেল শেষ হয়ে গিয়েছিল। যদিও তারা ঈশ্বরের মনোনীত লোক ছিল, তবুও তাদের কাছে তেল ছিল না। তাই তাদের মূর্তিকে চিনতে পারার সঠিক বিচক্ষণতার অভাব ছিল এবং ঈশ্বরের প্রতি তাদের দৃঢ় বিশ্বাস ছিল না। শেষে এলিয় বাল দেবতার সমস্ত নবীদের মুছে ফেলার পর এবং নির্মূল করার পর লোকেরা কি বলেছিল?
여호와 그는 우리의 참 하나님이시다.
সদাপ্রভু ইনি ঈশ্বর।
내가 지금 믿음의 기름을 갖고 있는지 없는지, 그것은 오직 이와 같이 많은 다른 사람들에게 자신 있게 하늘 어머니를 드러낼 수 있는, 증거할 수 있는 이런 어떤 그 믿음을 우리가 보였을 때 믿음의 기름을 준비하고 있다는 사실을 대변하는 내용이라고 볼 수 있지 않겠습니까?
আমার কাছে কি এখন বিশ্বাসের তেল আছে নাকি নেই? এই প্রশ্নের উত্তর তখন পাওয়া যায় যখন আমরা ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস দেখাই। আমরা কত আত্মবিশ্বাসের সাথে অন্য অনেকের কাছে আমাদের স্বর্গীয় মাতার সত্যের বিষয়ে সাক্ষ্য দিই। এটা কি দেখায় না যে আমাদের কাছে বিশ্বাসের তেল আছে?
예, 그래서 우리 하나님께서는 세상에서 담대하라고 했습니다.
সেই জন্যই ঈশ্বর আমাদের সাহস রাখতে বলেছেন। আসুন আমরা যোহনের পুস্তক ষোলো অধ্যায় দেখি।
요한복음 십육 장을 한번 찾아봅니다.
আসুন যোহন ষোলো অধ্যায় তেত্রিশ পদে ঈশ্বরের বাক্য দেখি।
요한복음 십육 장 삼십삼 절의 말씀 보도록 하겠습니다. 요한복음 십육 장 삼십삼 절입니다.
যোহন ষোলো অধ্যায় তেত্রিশ পদ।
이것을 너희에게 이름은 너희로 내 안에서 평안을 누리게 하려 함이라.
এই সমস্ত তোমাদিগকে বলিলাম, যেন তোমরা আমাতে শান্তি প্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস কর।
세상에서 너희가 환난을 당하나 담대하라.
তিনি আমাদের কি করতে বলেছেন?
어떻게 하라고 했죠?
ঈশ্বর আমাদের সাহসী হতে বলেছেন।
담대하라 하고 했습니다. 담대하라. 내가 세상을 이겼노라 하시니라 하고 했습니다.
আমি জগৎকে জয় করিয়াছি।
아버지 걸어가신 길, 어머니 걸어가신 길을 우리가 그대로 걷는다면 우리 역시도 세상을 이길 수 있는 믿음을 다 소유할 수 있지 않겠습니까?
যদি আমরা পিতা ও মাতার চলাপথকে অনুসরণ করি, তাহলে আমরা কি জগৎকে জয় করার বিশ্বাসের অধিকারী হব না? সত্যের জ্যোতি মাটির নিচে লুকিয়ে থাকা উচিত নয়।
진리의 빛은 말이죠, 마루 밑에 감춰놓는 게 아닙니다.
옛날 호롱불이 피던 그 시대에 불을 켜서 바로 밑에 숨겨놓는 사람이 있습니까?
পুরাতন সময়ে যখন লোকেরা তেলের প্রদীপ জ্বালাত, কেউ কি সেগুলি মেঝেতে লুকিয়ে রেখেছিল?
빛은 집이 제일 높은 꼭대기에 켜두어서 집안 모두를 다 밝힐 수 있도록 하지 않습니까?
সেই আলো কি ঘরের একেবারে উপরে রাখা হয়নি যাতে এটা ঘরকে আলোকিত করতে পারে?
다시 말해서 빛은 드러내는 역할을 해야 되는 것입니다.
অন্য কথায়, জ্যোতি সবকিছু প্রকট করে।
빛은 감추는 어떤 사명이 아니고 드러내는 사명입니다.
এর লক্ষ্য শুধু কোনো কিছুকে প্রকাশ করা নয়।
아버지도 드러내시고 어머니도 드러내시고 우리 교회도 드러내시고 진리도 드러내시고.
আমাদের পিতা ঈশ্বর, মাতা ঈশ্বর, আমাদের মণ্ডলী এবং সত্যকেও প্রকট করা উচিত।
왜냐하면 이 가르침이 누구의 가르침입니까?
কারণ কে আমাদের এই শিক্ষা দিয়েছেন?
하나님의 가르침이라면 세상을 구원할 가르침이 이거 외에는 절대 없습니다.
যদি এটা ঈশ্বরের শিক্ষা হয়, তাহলে এটাই একমাত্র শিক্ষা যা জগৎকে রক্ষা করতে পারে।
네. 그렇다면 이제는 우리가 뭘 준비를 해야 되는가?
তাহলে এখন থেকে আমাদের কি প্রস্তুত করা দরকার?
이제는 내가 가지고 있는 믿음의 기름이 얼마나 지금 남았는가를 측정해 볼 필요가 있습니다.
আমাদের পরিমাপ করা উচিত যে আমরা কতটা বিশ্বাসের তেল রেখেছি।
등만 우리가 갖고서 등만 하나님의 교회 성도가 아니라 하나님께서 알려주신 모든 진리에 대해서는 나는 절대적으로 확신하기 때문에 아버지 하나님과 어머니 하나님을 신앙하고 경배하는 믿음의 시간을 가장 행복한 시간으로 여기고 이 길을 아직도 따라가겠다.
আমাদের কাছে শুধুমাত্র একটি প্রদীপ থাকা উচিত নয়, অর্থাৎ শুধুমাত্র বাহ্যিকভাবে ঈশ্বরের মণ্ডলীর সদস্য হওয়া উচিত নয়। তার বদলে আমাদের সেই সমস্ত সত্যের বিষয়ে নিশ্চিত থাকা উচিত যা ঈশ্বর আমাদের কাছে প্রকাশ করেছেন। আমাদের এই মূল্যবান সময়কে সবচেয়ে খুশির সময় বলে পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরকে শ্রদ্ধা করা উচিত এবং শেষ পর্যন্ত এই পথ অনুসরণ করা উচিত।
이런 어떤 믿음을 우리가 소유해야 되겠습니다. 이래서 사도들은 또 믿음의 선진들은 여러 가지 포기해야 될 어떤 상황이 와도 포기가 없었습니다.
সেই জন্যই প্রেরিতরা এবং বিশ্বাসের পূর্বপুরুষরা কখনও আশা ছেড়ে দেননি।
복음을 전하는 일에는 거침이 없이 지구라는 곳을 하나님의 세계로 변모되기를 바라는 마음으로서 열심히 사마리아 땅끝까지 세상을 회개시키는 일에 모두가 또 애를 썼다는 것을 이미 성경을 통해서 여러분도 저도 잘 알고 있는 바입니다.
তারা এই আশ্রয় নগর পৃথিবীকে ঈশ্বরের জগতে পরিবর্তন করার আশার সাথে সুসমাচারের জন্য আন্তরিকভাবে কাজ করেছিলেন এবং শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সাহসের সাথে সুসমাচার প্রচার করার দ্বারা জগৎকে অনুতাপে পরিচালিত করেছিলেন।
우리가 과연 천국을 바라보면서 이 믿음의 길을 가고 있는지, 아니면 이 땅에서의 삶을 바라보면서 이 믿음의 길을 걷고 있는지 잘 한번 분별해서 아버지께서 또 어머니께서 이끌어 가시는 영원한 천국 영생의 길, 그 나라를 한 사람도 놓치거나 잃어버리지 않는 여러분과 제가 꼭 되시길 바라겠습니다.
আসুন আমরা নিজেদের পরীক্ষা করে দেখি বিশ্বাসের পথে চলার সময় আমরা স্বর্গের দিকে দেখছি নাকি এই পৃথিবীর জীবনের দিকে। আমি আশা করি যে কেউ কখনো অনন্ত স্বর্গরাজ্য হারাবেন না, যেখানে পিতা ও মাতা আমাদের পরিচালনা করছেন।
그러하지 못했던 시간들도 역시 영적으로 바라보게 되면 죄입니다.
আত্মিকভাবে যখন আমরা স্বর্গের দিকে তাকাতে ব্যর্থ হই, সেটাও একটা পাপ।
무슨 죄냐?
এটা কি পাপ?
하나님을 올바르게 믿지 못했던 죄, 하나님의 가르침을 확신하지 못했던 죄.
ঈশ্বরকে বিশ্বাস না করার এবং তাঁর শিক্ষার বিষয়ে বিশ্বাস না করার পাপ।
이번 나팔절로부터 대속죄일에 이르는 시간을 통해서 내가 세상을 이겼는데 너희도 세상을 이겨야 된단 말이죠.
এই প্রার্থনা সপ্তাহের দ্বারা আসুন আমরা ঈশ্বরের এই বাক্যে বিশ্বাস করি, আমি জগৎকে জয় করেছি, তাই তোমাদেরও একই করা উচিত।
담대함을 가지라.
সাহসী হও, আমি সবসময় তোমাকে সাহায্য করব।
어떤 일이 있더라도 항상 내가 너를 도울 것이다 하신 이 말씀에 확신을 갖고 아버지 어머니 그 영광을 온 사마리아 땅끝까지 힘있게 또 증거하는 우리 하늘 가족들 다 되도록 합시다.
আমি আশা করি স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যরা এই বাক্যগুলিতে আত্মবিশ্বাসী হবেন এবং সারা জগতে পিতা ও মাতার মহিমার বিষয়ে শক্তিশালীভাবে সাক্ষ্য দেবেন।
예, 우리 이사야 사십일 장 한 말씀을 더 찾도록 하겠습니다.
আসুন যিশাইয় একচল্লিশ অধ্যায়ে আরও একটা পদ দেখি।
이사야 사십일 장 십 절의 가르침을 보도록 하겠습니다.
আসুন যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদে শিক্ষা দেখি।
একচল্লিশ অধ্যায় দশ পদ।
사십일 장 십 절입니다. 두려워 말라, 내가 너와 함께하노라.
ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর।
놀라지 말라, 나는 네 하나님이 됨이라.
আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব।
내가 너를 굳세게 하리라. 참으로 너를 도와주리라. 참으로 나의 의로운 오른손으로 너를 붙들리라. 자, 이사야 사십일 장에 보니까 하나님께서는 우리를 도와주신다고 했습니다.
যিশাইয় পুস্তক একচল্লিশ অধ্যায়ে লেখা আছে যে ঈশ্বর আমাদের সাহায্য করবেন।
여러분, 이 말씀 믿어지십니까?
ভাই ও বোনেরা, আপনারা কি এই বাক্য বিশ্বাস করেন?
확신이 되십니까? 그렇다면 다른 거 아무것도 우리가 생각할 필요 없습니다.
তাহলে আমাদের চিন্তা করার আর কিছুই নেই। ঈশ্বর আমাদের সাহায্য করেন এবং শক্তি দেন, এই শিক্ষা দিয়ে যে, ভয় করো না, কারণ আমি শেষ পর্যন্ত তোমাদের সাথে আছি।
하나님께서 도우시고 하나님께서 힘주시고 두려워하지 말라, 내가 끝까지 너희와 함께 하겠다 하신 이 말씀, 하나님께서 언약으로 보증으로 말이죠.
তিনি আমাদের এই প্রতিজ্ঞা দিয়েছেন।
쉽게 말하면 약속 어음을 하나님께서 적어주셨다고 이렇게 보시면 쉽게 이해가 되리라고 믿습니다.
সহজভাবে বললে, ঈশ্বর আমাদের একটা প্রতিজ্ঞাপত্র লিখেছেন।
십이 절로 넘어가 보겠습니다.
আসুন বারো পদে যাই।
내가 찾아도 너와 싸우던 자들을 만나지 못할 것이니 너를 치던 자들은 아무것도 아닌 것 같이 허무한 것 같이 되리니 이는 나 여호와 너의 하나님이 네 오른손을 붙들고 네게 이르기를 어떻게 하라고 했죠?
যাহারা তোমার সহিত বিরোধ করে, তাহাদিগকে তুমি অন্বেষণ করিবে, কিন্তু দেখিতে পাইবে না; যাহারা তোমার সহিত যুদ্ধ করে, তাহারা অবস্তুবৎ ও অকিঞ্চনবৎ হইবে। কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর তোমার দক্ষিণ হস্ত ধারণ করিব, তোমাকে বলিব, তিনি কি বলেছেন, ভয় করিও না, আমি তোমার সাহায্য করিব।
두려워 말라, 내가 너를 도우리라 할 것임이라 하고 했습니다.
ঈশ্বর বলেছেন, যেহেতু আমি তোমাকে সাহায্য করি, কে তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে?
계속 하나님께서는 내가 돕는데 세상에 대적이 누가 있겠느냐 말이죠. 나를 대적할 자가 어디 있겠느냐.
কে আমার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস করতে পারে? আমি তোমাকে সাহায্য করব, আমি তোমার পাশে থাকব।
내가 너를 도울 것이다. 네 편이 될 것이다. 항상 하나님께서 이렇게 힘을 주고 계십니다.
এইভাবে ঈশ্বর আমাদের শক্তি দিচ্ছেন।
십사 절의 말씀 봅니다.
আসুন চোদ্দ পদ দেখি। হে কীট যাকোব, হে ইস্রায়েলের নরগণ, ভয় করিও না, সদাপ্রভু কহেন, আমি তোমার সাহায্য করিব,
지렁이 같은 너 야곱아, 너희 이스라엘 사람들아, 두려워 말라. 나 여호와가 말하노니 내가 너를 도울 것이라.
আর ইস্রায়েলের পবিত্রতম তোমার মুক্তিদাতা।
내 구속자는 이스라엘의 거룩한 자니라 하고 했습니다. 우리가 어떤 상황, 어떤 위치에 있더라도 우리는 우리 하나님을 자랑하고 우리 교회를 자랑하고 하나님께로부터 가르침을 받은 진리가 우리 교회 진리라는 이 사실에 확신을 하시라는 겁니다.
আমরা যাই পরিস্থিতিতে থাকি না কেন, আমাদের ঈশ্বরের বিষয়ে গর্ব করার জন্য আত্মবিশ্বাসী হওয়া উচিত। আমাদের চার্চের বিষয়ে এবং এই সত্যের বিষয়েও গর্ব করা উচিত যে আমাদের মণ্ডলীকে যে সত্য শেখানো হয়েছে সেটা স্বয়ং ঈশ্বরের দ্বারা শেখানো হয়েছে। ঈশ্বর কি সেই মণ্ডলীকে সাহায্য করবেন যা রবিবারের আরাধনা পালন করে?
일요일 지키는 교회 하나님께서 돕겠습니까?
ঈশ্বর কি সেই মণ্ডলীকে সাহায্য করবেন যা ক্রিসমাস পালন করে, বা যে মণ্ডলীতে নিস্তারপর্ব নেই?
크리스마스 지키는 교회, 유월절이 없는 교회 돕겠어요?
এরকম মণ্ডলী কি জগৎকে রক্ষা করতে পারবে?
그런 교회가 세상을 구원하겠습니까?
কিন্তু তারা মিথ্যা দ্বারা ঈশ্বরের সত্যে বাধা দেয় এবং তাদের দুষ্ট পরিকল্পনার দ্বারা লোকেদের সত্য জানতে বাধা দেয়।
그런데 그들은 하나님의 이 참된 진리를 거짓된 어떤 내용으로서 방해하고 또 세상 사람들에게 지지받지 못하도록 방해하는 이런 많은 악한 일들을 하고 있습니다. 그렇지만 우리는 이 진리가 하나님의 가르침이기 때문에 누구 앞에서라도 당당해야 되겠죠.
যেহেতু এই সত্য ঈশ্বরের দ্বারা শেখানো হয়েছে, আমাদের যে কারোর সামনে আত্মবিশ্বাসী হওয়া উচিত।
지난날 우리의 모습이 그 엘리야 시대 이리저리 망설이고 방황했던 이스라엘 백성들과 같은 위치라고 한다면 이제는 절대적으로 하나님 편에만 서겠습니다.
যদি আমরা সেই ইসরায়েলীয়দের মতো হয়ে থাকি যারা এলিয়ার সময় দ্বিধাগ্রস্ত ছিল এবং নড়ে গিয়েছিল, এখন আমাদের শুধুমাত্র ঈশ্বরের পক্ষে দাঁড়ানো উচিত। এটা হল সেই বিশ্বাস যা আমাদের দরকার।
이런 믿음을 가지고 나아갈 수 있는, 그동안 믿음 없이 행해왔던 우리의 죄에 대해서 이번 대속죄일 기도 주간을 통해서 기도를 많이 좀 올려서 더 큰 성령의 폭발적인 믿음을 주십사는 그런 기도의 소원도 많이 올려주시기.
যেহেতু আমরা এই প্রার্থনা সপ্তাহের সময় বিশ্বাস ছাড়াই করা আমাদের পাপের বিষয়ে ফিরে দেখছি, আসুন আমরা অনেক প্রার্থনা করি যাতে আমরা পবিত্র আত্মার আরও বেশি বিস্ফোরক শক্তি পেতে পারি।
바랍니다. 그래서 이 복음은 예언적인 입장에 보면 여호수아가 가나안 땅에 들어갈 때 모든 백성이 함께 힘차게 외치지 않습니까?
দয়া করে ভবিষ্যৎবাণীগত দৃষ্টিকোণ থেকে এই সুসমাচারের বিষয়ে চিন্তা করুন। যখন যিহোশূয় কনানে প্রবেশ করেছিলেন, লোকেরা কি একসাথে চিৎকার করেনি?
그렇게 하라는 하나님 가르침 그대로 하고 보니까 놀라운 역사가 벌어졌습니다.
যেহেতু তারা সকলে ঈশ্বরের নির্দেশ পালন করেছিল, তারা আশ্চর্য কাজের সাক্ষী হয়েছিল।
예, 우리는 우리 생각대로 이렇게 할 것이 아니라 하나님께서 주신 그 가르침 그대로를 따라서 이제는 누구 앞에라도 너희가 사람들 앞에 나를 안다라고 하면 하늘에 있는 천사들에게 내가 너희를 안다 말할 것이요, 사람들 앞에 나를 부인하면 하늘에 있는 천사들 앞에 너희를 부인할 것이다 하고 했습니다.
আমাদের নিজেদের চিন্তা অনুসারে কাজ করা উচিত নয়, কিন্তু অন্যের সামনে ঈশ্বরের শিক্ষা পালন করা উচিত। ঈশ্বর বলেছেন, যে কেউ অন্যদের সামনে আমাকে স্বীকার করবে, আমিও স্বর্গদূতদের সামনে তাকে স্বীকার করব। কিন্তু যে আমাকে অন্যের সামনে অস্বীকার করবে, আমি স্বর্গদূতদের সামনে তাকে অস্বীকার করব।
예, 그만큼 하나님께서 주신 그 내용이 정말 참 단호하기 때문에 또 이 진리가 얼마나 확실합니까?
ঈশ্বর আমাদের এই কঠোর বার্তা দিয়েছেন। আরও এই সত্য কতটা সম্পূর্ণ!
새 언약이 얼마나 확실하고 안식일 유월절이 얼마나 확실합니까?
নতুন নিয়ম, বিশ্রামদিন এবং নিস্তারপর্ব কতটা সম্পূর্ণ!
하나님은 항상 우리를 도우십니다.
ঈশ্বর আমাদের সাহায্য করেন এবং সাহসী হতে বলেন।
담대하라고 했습니다. 우리가 하나님의 계명이 아닌 다른 계명을 가르치고 있습니까?
আমরা কি ঈশ্বরের আজ্ঞা ছাড়া অন্য আজ্ঞা শিক্ষা দিচ্ছি?
그러면 자신 있게 해야죠.
তাহলে আমাদের আত্মবিশ্বাসের সাথে প্রচার করা উচিত।
알릴 수 있는 우리가 됩시다.
তাছাড়া যেহেতু আমরা হলাম জ্যোতি, আমাদের যথাসম্ভব সত্য প্রকট করা উচিত।
그리고 우리는 빛이니까 우리 진리가 많이 드러나야 됩니다. 많이 증거하고 많이 드러내야 이 어둠의 세상이 빛의 세계로 전환될 수 있지 않습니까?
যখন আমরা এরকম করি, অন্ধকার জগৎ কি একটা জ্যোতির জগতে রূপান্তরিত হতে পারবে না?
이번 가을 절기를 통해서 모두가 또 하나님의 사랑과 또 은총과 축복 많이 받으시고 더 큰 장성한 믿음의 소유자들이 되어서 미리 믿음의 기름을 빡빡 준비하시는 슬기로운 다섯 처녀와 같은 우리 모두가 다 되길 바라겠습니다.
এই শরৎকালের পর্বের দ্বারা আসুন আমরা সবাই পরিপক্ক বিশ্বাসের সাথে ঈশ্বরের কাছ থেকে উপচে পড়া প্রেম ও আশীর্বাদ লাভ করি। আমি প্রার্থনা করি যে আমরা পাঁচ বুদ্ধিমতী কুমারী হব এবং আগে থেকেই বিশ্বাসের তেল প্রস্তুত করব। আপনারা অনেক অনুগ্রহ লাভ করেছেন, এই আশা করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
이 말씀이 은혜 있길 바라면서 말씀 마칩니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.